সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো শেখ হাসিনার বিচার রাজনৈতিক প্রতিহিংসা, আন্তর্জাতিক তদন্ত চান ডক্টর মোমেন। জানাবো সাটুরিয়ায় ডাকবাংলোর পাশে ককটেল বিস্ফোরণ, জনমনে আতঙ্ক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া পক্ষপাতদুষ্ট ও অস্বচ্ছ, একশো দুই সাংবাদিকের বিবৃতি। সর্বশেষ জানাবো আসছে নির্বাচনে ভোট দিতে পারবেন বারো কোটি সাতাত্তর লাখ মানুষ, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শেখ হাসিনার বিচার রাজনৈতিক প্রতিহিংসা, আন্তর্জাতিক তদন্ত চান ডক্টর মোমেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পরিচালিত বিচার প্রক্রিয়া ও মৃত্যুদণ্ডের রায়কে একটি রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে আখ্যায়িত করেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও জাতিসংঘে বাংলাদেশের সাবেক স্থায়ী প্রতিনিধি অধ্যাপক ডক্টর এ কে আব্দুল মোমেন। এক বিবৃতিতে তিনি দাবি করেছেন, এই বিচার প্রক্রিয়া শুরু থেকেই ত্রুটিপূর্ণ ছিল এবং এটি কোনোভাবেই আন্তর্জাতিক ন্যায় বিচারের মানদণ্ড পূরণ করে না। ডক্টর মোমেন তার বিবৃতিতে বলেন, এই মামলার এই মামলার বিচারক, কৌঁসুলি এবং সাক্ষীরা সবাই রাজনৈতিকভাবে বর্তমান ক্ষমতাসীনদের সঙ্গে জোটবদ্ধ, যারা জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর ক্ষমতা গ্রহণ করেছে। যখন কোনো বিচার ব্যবস্থার প্রতিটি অংশই আসামির রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রণে থাকে, তখন সেই বিচার তার সব বৈধতা হারায়। তিনি আরো বলেন, যে ট্রাইব্যুনালে এই বিচার হয়েছে তার স্বাধীনতা নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও জাতিসংঘের মতো আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো দীর্ঘদিন ধরেই উদ্বেগ প্রকাশ করে আসছে। রাজনৈতিকভাবে প্রভাবিত রায় দেওয়ার ইতিহাস এই আদালতে রয়েছে। বিবৃতিতে শেখ হাসিনার অনুপস্থিতিতে নজিরবিহীন দ্রুত গতিতে বিচার কাজ শেষ করার তীব্র সমালোচনা করা হয়। ডক্টর মোমেন বলেন, শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থন, সাক্ষী জেরা করা বা তার বিরুদ্ধে আনা বানোয়াট প্রমাণকে চ্যালেঞ্জ করার কোনো সুযোগই দেওয়া হয়নি। এটি ন্যায় বিচারের নীতির সম্পূর্ণ লঙ্ঘন। ডক্টর মোমেন এই বিচারকে রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের একটি নগ্ন হাতিয়ার বলে অভিহিত করে বাংলাদেশি আইনের শাসন পুনরুদ্ধারের জন্য পুরো বিচার প্রক্রিয়ার একটি স্বাধীন আন্তর্জাতিক পর্যালোচনার দাবি জানান। বিবৃতির শেষে তিনি বলেন, জুলাইয়ের ঘটনার শিকারদের জন্য প্রকৃত ন্যায় বিচার রাজনৈতিক নাটকের মাধ্যমে অর্জন করা সম্ভব নয়। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে একটি স্বাধীন বিচার ব্যবস্থা এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার ওপর। সাটুরিয়ায় ডাকবাংলোর পাশে ককটেল বিস্ফোরণ, জনমনে আতঙ্ক।
মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলা সদরের ব্যস্ততম এলাকা ডাকবাংলোর পাশে একটি শক্তিশালী ককটেল বিস্ফোরিত হয়েছে। সন্ধ্যায় এই আকস্মিক বিস্ফোরণের বিকট শব্দে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ ও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক সাড়ে সাতটার দিকে সাটুরিয়া বাজারের ডাকবাংলো সংলগ্ন সড়কে হঠাৎ বিকট শব্দে একটি ককটেল বিস্ফোরিত হয়। এ সময় বাজারের দোকানপাট ও রাস্তায় থাকা পাঁচ ভয়ে ছোটাছুটি শুরু করে। বিস্ফোরণের শব্দ এতটাই তীব্র ছিল যে দূর থেকেও শোনা যায়। মুহূর্তের মধ্যে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক ব্যবসায়ী ভয়ে দোকানপাট বন্ধ করে দেন। প্রত্যক্ষদর্শী এক চা দোকানদার জানান, আমরা দোকানে বসেছিলাম, হঠাৎ করে প্রচণ্ড শব্দে চারিদিক কেঁপে ওঠে। খবর পেয়ে সাটুরিয়া থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা ঘটনাস্থল পরিদর্শন করে এবং বিস্ফোরণের আলামত সংগ্রহ করে। পুলিশ ও স্থানীয় লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে এবং দুর্বৃত্তদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে পুলিশ প্রাথমিকভাবে নিশ্চিত করেছে। হঠাৎ করে এমন ককটেল বিস্ফোরণের ঘটনায় জনমনে আইসিটির বিচার পক্ষপাতদুষ্ট ও অস্বচ্ছ, রায় বাতিলের দাবিতে একশো দুই সাংবাদিকের বিবৃতি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়াকে পক্ষপাতদুষ্ট ও অস্বচ্ছ আখ্যা দিয়ে দেশ বিদেশের একশো দুই জন সাংবাদিক একটি যৌথ বিবৃতি দিয়েছেন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায় এবং বিচারিক কার্যক্রমে রাজনৈতিক প্রভাবের অভিযোগে গভীর উদ্বেগ প্রকাশ করে তারা এই রায় বাতিলের দাবি জানিয়েছেন। বিবৃতিতে সাংবাদিকরা বলেন, আইসিটি আদালতের বিচার প্রক্রিয়া ঘিরে অস্বচ্ছতা, অসঙ্গতি এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের মতো ঘটনা জনমনে এর নিরপেক্ষতা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। তারা মনে করেন, বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হলে দেশের গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন হুমকির মুখে পড়বে। শেখ হাসিনার মামলার বিচার প্রক্রিয়া নিয়ে সুনির্দিষ্ট অভিযোগ তুলে ধরে সাংবাদিকরা বলেন, আদালতের ওপর অস্বাভাবিক চাপ, একতরফা তথ্য উপস্থাপন এবং অভিযুক্তদের আইনি সুরক্ষার জন্য আইনজীবী নিয়োগ করতে না দেওয়া পুরো জাতির কাছে হাস্যকর ছিল। এছাড়া মামলা চলাকালে আসামি পক্ষের আইনজীবীদের ওপর মব সন্ত্রাসের অভিযোগেও তারা গভীর উদ্বেগ প্রকাশ করেন। গণতন্ত্র, স্বাধীন সাংবাদিকতা এবং আইনের শাসন রক্ষার ওপর গুরুত্বারোপ করে সাংবাদিকরা তাদের ঐক্যবদ্ধ অবস্থানের কথা জানান। তারা বলেন, ন্যায় বিচারই রাষ্ট্রকে টিকিয়ে রাখে, এর অন্যথা হলে রাষ্ট্র অনিবার্য এক ভয়াবহ পরিণতির দিকে এগোয়। আসছে নির্বাচনে ভোট দিতে পারবেন বারো কোটি সাতাত্তর লাখ মানুষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই পঁচানব্বই হাজার একশো তিরাশি জন। খসড়া তালিকা অনুযায়ী ভোটার ছিল বারো কোটি ছিয়াত্তর লাখ বারো হাজার তিনশো চুরাশি জন। আগারগাঁওয়ের নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এসব তথ্য জানান কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। সচিব বলেন, একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো হয়েছে তাদের নিয়ে ভোটার তালিকা প্রস্তুত করা হয়েছে। চূড়ান্ত হিসেবে মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার একশো তিরাশি জন।
আক্তার আহমেদ বলেন, চূড়ান্ত ভোটার তালিকায় পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার নয়শো সাত জন। হালনাগাদ খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছিল ইসি। সে খসড়া অনুযায়ী মোট ভোটারের মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ছয় কোটি সাত সাতচল্লিশ লাখ ষাট হাজার তিনশো বিরাশি জন।